এই ভ্রমণে আমরা চলেছি প্রকৃতির গভীরে, যেখানে পাহাড়, নদী আর হাওরের গল্প বলে বাতাসে। একটুখানি নিঃশ্বাস, একটুখানি শান্তি। চলো আজকে আমরা হারিয়ে যাই প্রকৃতির এই ভুবনে, যেখানে নদী, নালা, খাল, বিল, হাওর বাওর, পাহাড় মিলিত হয়েছে একই জায়গায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আর আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি Sunamganj এর এমন একটি জায়গায় যেখানে নদী, পাহাড়, খাল, বিল সব এক মিলিত হয়েছে একই জায়গায়, যেখানে নৌকার ছন্দে ছন্দে জলে ভেসে চলে মন। আর এইদিকে ছোট্ট নৌকাকে সাজিয়ে জামাই যাচ্ছে তার শ্বশুর বাড়িতে বরযাত্রী নিয়ে। এরই মাঝে Sunamganj এর বিখ্যাত লাল বালু বোঝাই একটি নৌকা যাচ্ছে Tanguar haor এর বুক চিরে। চারপাশের জল আর আকাশ যেন একসাথে মিশে গেছে। এ যেন এক নীরব ভালোবাসা, প্রকৃতি সুরে লেখা হাওর পাড়ের মানুষের জীবন ও বৈচিত্র্য। নদীর বুকে দোলা দেয় হাওয়া, আর হাওরের জলরাশিতে প্রতিফলিত হয় আকাশ। আর মাঝখানে আমরা কিছুক্ষণ চুপচাপ প্রকৃতিটাকে উপলব্ধি করার চেষ্টা করি। এদিকে আমাদের নৌকার যে সাইজ, মনে হচ্ছে লিবিয়া থেকে ইতালি যাচ্ছি গেম দিয়ে। যাই হোক, আপনারা যা ভাবছেন আসলে তা না, আমরা আসলে যাচ্ছি Sunamganj এর তাহিরপুর উপজেলার বাধাঘাট থেকে একতা বাজারের উদ্দেশ্যে। আর আমরা কি জন্য যাচ্ছি সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। তার মাঝখানে প্রকৃতির সাথে একটু কথা বলে নিলাম আর কি। আলহামদুলিল্লাহ, দীর্ঘ চল্লিশ মিনিট আমাদের জাহাজ চলার পর আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাইছি। আর আমার সামনে এখন যাদেরকে দেখতে পাচ্ছেন ওনারা সবাই আসছে মিলাদ পড়ানোর জন্য। আর আমাদের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিল, আমরা আসতে একটু লেট হয়ে গিয়েছিল। এনিওয়ে আমরাও চলে আসছি আর মিলাদ পড়ানো শুরু হয়ে গেছে। আর মিলাদ পড়ানোর পর আপনারা সবাই জানেন একটু তবারকের ব্যবস্থা তাহে, মানে একটু সিন্নির ব্যবস্থা তাহে। যাই হোক, এখন সবাই তবারক দেওয়া হইতাছে। তবারক হচ্ছে জিলাপি। আর এই জিলাপি বাটার দায়িত্বটা পড়েছিল বাতিজা আলমের কাছে, কিন্তু সে সব জিলাপি না বাইটটা পরে খাওয়ার জন্য কিছু রেখে দিয়েছে। এখানেও দুর্নীতি। আর এই জিলাপিগুলো আমরা আসার সময় বাদাঘাট বাজার থেকে নিয়ে আসছিলাম, খুবই টেস্ট।
হুম, পেলকার বিয়াই।
আসল কথা হচ্ছে কেউ মিষ্টি না খাইলেও এই পরিবেশে খাওয়ার অনেক ইচ্ছা হবে। জিলাপির পর্ব শেষ করে আমরা আমাদের জাহাজটাকে নিয়ে এখন চলে যাচ্ছি Tanguar haor এর বুকে দাপিয়ে বেড়ানোর জন্য। পাহাড়ের উপাশে সূর্য ডুবে যায়, পাখিরা ঘরে ফেরে। আর ঠিক সেই মুহূর্তে আমরা আমাদের জাহাজটিকে নিয়ে বেরিয়ে পড়েছি প্রকৃতির প্রতিটি রং উপভোগ করার জন্য, উপলব্ধি করার জন্য। মজার ব্যাপার হচ্ছে আমাদের জাহাজের পাশ দিয়ে যে ছোট ছোট নৌকাগুলো যাচ্ছে এগুলাকে মশার মতো মনে হচ্ছে। আর এইখানে সবচাইতে অভিজ্ঞ ড্রাইভার যেহেতু আমি, তাই বইটাটা আমারই ধরা লাগতেছে। এই পিচ্চির সাহস দেখে আমি রীতিমতো অবাক। এই বৃষ্টি স্নাত বিকেলে জাহাজের একবারে সামনে গিয়ে বসে আছে একা একা, ভাবা যায়। Sunamganj এর হাওর এলাকায় আপনারা যদি নৌকা নিয়ে ঘুরেন তাহলে কিন্তু কিছুটা সুন্দরবনের ফিলও পেয়ে যাবেন। আজকের আমাদের ভ্রমণটা কিন্তু শুধু চোখে দেখা নয়, ছিল হৃদয়ে অনুভব করার মতো এক শান্তি। এই পৃথিবীতে কিছু কিছু জায়গা আছে যেখানে শব্দ থেমে যায়, শুধু প্রকৃতির ভাষা শোনা যায়। আজ আমরা ঘুরেছি ঠিক এমনই একটি জায়গায়। আমার ইচ্ছে করছে পাহাড়, নদী আর হাওরের আলিঙ্গনে হারিয়ে যেতে। আমাদের দেখা হবে আবার, যেখানে প্রকৃতি হাত বাড়িয়ে ডাকে। চলো আমরা আবার হারিয়ে যাই নতুন এক দুনিয়ায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।